ডিজিটাল টপস প্রত্যেকটা কয়টা কালার প্রত্যেকটা দিয়ে 4টা করে আছে ডিজিটাল আছে সব ডিজিটাল আছে সব ডিজিটাল যারা শোরুমে গিয়ে করেন তারা কিন্তু এই কোয়ালিটিটা নিয়ে নেবেন ভালো মানের কোয়ালিটি গুলো এর কারণ হলো 200 টাকা হলো 500 টাকা লাভ করে রাজরি ফাইন কটন হ্যালো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের বিভিন্ন পাইকারি যাবেন দেখেন দোকানটা কি সুন্দর গোছানো এখান থেকে আপনারা কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি তো কারখানা মালিকদের সাথে ব্যবসা করলে কিন্তু আপনারা কম দামে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন ওনাদের নিজস্ব ডাইং আছে ওখান থেকে কিন্তু তৈরি করে আনে প্রত্যেকটা থ্রি পিস দেখেন কতগুলো কালার নেবেন

হোম ডেলিভারি হ্যাঁ পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করি হোম ডেলিভারি এসে এসটি পাসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি করতে সারা বাংলাদেশে গ্রাম পর্যন্ত এসটি পাসটা আছে আপনার তারপর কুরিয়ার সার্ভিস সুন্দরবন এজ করে বাইরে থেকে দিয়ে আসবে হ্যাঁ আচ্ছা কত টাকা সর্বনিম্ন কত টাকা মাল করতে সর্বনিম্ন 5000 টাকা মাল রিসিভ করতে 500 টাকা 500 টাকা আচ্ছা দেখেন তাহলে কি দিয়ে শুরু করব প্রথমে প্রথমে আছে ওয়ান পিস ওর যেটা ওর না ডিজিটাল ওর না ডিজিটাল ওর না ডিজিটাল ওর না কিন্তু ওরা কিন্তু আসলে তৈরি করে যার জন্য ওরা কিন্তু ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে সব সময়

ওনার কালারস অনেকগুলো দাও দেব। ওদের কালার ডিজাইন থাকবে। হ্যাঁ। এই দেখুন 5000 টাকা আপনারা নিলে করতে পারেন। টাকা এক না সব কোয়ালিটি দিয়ে। এক পিস দুই পিস করে 5000 টাকা কাপড় নিয়ে করতে পারো। দারুণ নতুন উদ্যোগটা। হইতে পারে যে

তো ওনরা বিশ পিস ত্রি পিস নিলেন দেখা যান দশ বারো পিস বিক্রি হয়ে গেল বা পনেরো পিস বিক্রি হয়ে গেল পাঁচ ছয় পিস কিন্তু ওনদাই নিজে চেঞ্জ করতে পারবে ওই পাঁচ সার্ভিস তো থাকে কাছে পাঠিয়ে দেবেন পরে আপনি আবার দেখে নেবেন অন্যান্য কল থেকে তো সেক্ষেত্রে নতুন ডিজাইন নেব হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা আছে আপনারা নিয়ে নেবেন তো তারপর দেখুন তারপর থ্রি পিস ডিজিটাল থ্রি পিস থ্রি পিস ডিজিটাল হ্যাঁ ডিজিটাল পিস দেখেছেন এটাই থ্রি পিস এটা পিস এটা পিস ডিজিটাল আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে হ্যাঁ এই একটু কম দামি কোয়ালিটি থেকে শুরু করব অনলাইনে ভাইরাল একটা ডিজাইন এটা ভাইরাল ডিজাইন ভিগলার মধ্যে হুম এটা জমজমের মধ্যে একটা না হুম হবে হুম হবে সরার টায়

ইনশাআল্লাহ সব বলে দিতে পারবেন এই যে এটা আরেকটা ডিজাইন মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো কত এই থ্রি পিস গুলো কত এটা যে 620 টাকা 620 টাকা কেন থ্রি পিস টাকা 620 টাকা সালোয়ার ছয়শো বিশ টাকা ডিজিটাল

মিট্রাকরিজন আরে সরি তোমরা আলাদা করে হাইটেলা আব্দুল্লাহ মিটাonat এই যনটা নাই Bir Ne zaman sundu? Ne zaman ede? çok

এই জোনটা দেখেন এই জোনটা পককা 5 পককা 5 হচ্ছে পককা জোন লাক্সারি ফাইন কটন লাক্সারি ফাইন কটন সেলারে থাকবে এই

নামটা দেওয়া সম্ভব না এই জন্যে আমাদের নিজস্ব আর একটা ছশো সত্তর লাক্সারি ফাইন করেন ছশো সত্তর আর একটা এই যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো অনেক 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 ভালো এই যে আর একটা डीज है ना सौ सौ कर दीजा ऑसम को डिजाइन कर रहा है तो नहीं जो। का है যা যেটা ভালো লাগে আপনারা জামার স্ক্রিনশট পাঠাবেন তাহলে কিন্তু ভাইদের দিতে সুবিধা হবে এই যে এই যে একটা ডিজাইন ஓகோ இந்த லோட் நீ யோனோட் டூனியல் இது देखा যাচ্ছে এইও এটা একটা একটা সেরা একটা সুন্দর 770 এই কফি কালার এই কালার বলেন না কফি কালার বলেন এর মধ্যে একটা এই জমাটা এইও না

খুচরা দোকানে বারোশো টাকা বিক্রি করে আমরা পাইকারি সেল করি হাজার হাজার ছোট মার্কেট থেকে আপনারা বারোশো টাকা বারোশো হাজার থেকে বারোশো টাকা বিক্রি করে আর বাড়িতে কাছে পাবেন মাত্র ছয়শো সত্তর ছোট মালা রাখার কাছে বেশি কিন্তু দুইশো তিনশো চারশো টাকা লাভ পাঁচশো টাকা লাভ করে তো আপনার যারা কিনবেন পাইকারি বিক্রি করবেন তো ঘরে বসে যারা বিক্রি করবেন তারা একটু দিয়ে দেবেন মানে আপনার ছয়শো সত্তর টাকা নিয়ে আপনারা আটশো থেকে নশো টাকা বিক্রি করে দেবেন তো মার্কেটে না গিয়ে আপনাদের কাছ থেকে কিনবেন কিনবে কাস্টমারে আর যারা বাকি বিক্রি করবেন তারা কিন্তু রেটটা একটু বাড়াই বিক্রি করবেন যারা দেখা কিছু কাস্টমার আছে যে এক মাস দেড় মাস পর টাকা দেয় বা দুই মাস পর টাকা দেয় তাদের কাছে কিন্তু লাভ পাবেন বেশি তাদের কাছে এগারো বারোশো টাকা বিক্রি করবেন আর যারা একটু নগদ নেয় মানে এক সপ্তাহ দশ দিনের ভিতরে টাকা দিয়ে তাদের কাছে কম বিক্রি করবেন আর চেষ্টা কাস্টমারদের কাছে লাভ পাবেন বেশি

আমাদের সব সময় দোকানে খোলা থাকে আর ওনাদের কোয়ালিটি বলে তোমার কাছে সম্বন্ধে ফ্রেশ কোয়ালিটি একদমই একদমই দেখেন এক একটা সম্পূর্ণ সেটিং মাল এগুলো সাড়া ভাড়া তো কোনো সম্ভাবনাই আসবে না স্ক্রিনতে কোনো সম্ভাবনাই আসবে না এই জমা ফুলের মধ্যে এটা এই দোনোটা যা ফুল ই বড় আছে টিন করা আছে মানে ফাইন কটন কালেকশন

এই জন্য মানে ভালো মানে কোয়ালিটি গুলো যারা নেবেন তারা কিন্তু এগুলো থাকবে না জিতবেন কিন্তু কাপড়ের কোয়ালিটি সালোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো মাত্র ছয়শো সত্তর টাকা ছয়শো সত্তর টাকা জামা ওনা সালোয়ার সম্পূর্ণ পাকা সাইজ যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে এই যে একটা কালার যারা নিতে চান মাধবদি এই বাসাটা নেসে কিন্তু

আর যারা একশো পিস মাল নেবে তাদের জন্য কি একটু সার মার আছে ভাই হ্যাঁ এটা সার আছে সেটা কিন্তু ভাইয়ের সাথে কথা বলে নেবেন একশো পিস মাল নেবেন দোকানে ই করার জন্য শোরুমে অথবা অনেকে জেলা পর্যায়ে পাইকারি ব্যবসা করেন তারা যদি ভাইয়ের কাছ থেকে বেশি বেশি মাল নেন উনি ব্যাঙ্ক থেকে ডাইরেক্ট মাল তো কালেক্ট করে উনি উনি তৈরি করে উনি হয়তো আপনার এমন একটা রেট ধরবে যাতে আপনাদের পোষাবে হ্যাঁ দেওয়া যাবে ঠিক আছে ভাই দেওয়া যাবে হ্যাঁ আপনার যোগাযোগ করেন ভাই ফ্রেশ কোয়ালিটি কিন্তু এটা আপনারা ইসলামপুর থেকে অনেকে কিনেন বা বাবুরহাট থেকে কিনেন তো এখানে কিন্তু সেই কোয়ালিটি থাকবে জামায় কাজ জামাই কিন্তু থাকবে এই যে এই প্যানেলে কিন্তু বোরিং থাকবে সোজা বোরিং থাকবে বোরিং থাকবে বোরিং আর জমি কিন্তু কাজ আছে আর ওটা কিন্তু ওনাটা কিন্তু পাইতে কাজ করা থাকবে হ্যাঁ পাইটের কাজটা এরকম কাটওয়া ডিজাইন করা থাকবে ওনাটায় কালেকশন হ্যাঁ

আর নর্মাল নিলে কিন্তু পরে বলবেন যে আমি তো বুঝতে পারি না এটি তো আমি বলছি আগে থেকে বুঝে না আমাদের কিন্তু সম্পূর্ণ ভালো মনে হয় সরমুঠানোর মাল কিন্তু অনেকের এলাকায়